শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি মানেই মনটা কিন্তু খিচুড়ি খিচুড়ি করছে। দেখো চলে আসলাম তোমাদের সাথে একটা খিচুড়ি রেসিপি নিয়ে। অনেক দিন পরে একটু ছোটোখাটো ব্লগ ভিডিও দিচ্ছি। দেখো মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিলাম, আর এদিকে আমি হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে, আমি মুগ ডালটা ধুয়ে গরম জলে দিয়ে দিলাম। এবার দেখো ডালটা একটু ফুটে উঠলে আমি গোবিন্দভোগ চাল আর মুসুরির ডালটা ধুয়ে ওই ডালের মধ্যেই দিয়ে দিলাম। আর এদিকে আমি বেগুন ভাজবার সবজিতে রয়েছে কুমড়ো, গাজর আর আলু, আর এদিকে বাঁধাকপি কেটে রেখেছি। সবজিগুলো এবার আমি দিয়ে দিচ্ছি এক এক করে। ভয়েসটা যদি একটু হয়তো অসুবিধা হতে পারে বুঝতে, কারণ গলাটা আমার ভেঙে রয়েছে। এবার দেখো বাঁধাকপিটাও দিয়ে দিলাম। তার আগে আমি লবণ হলুদ সবই দিয়ে দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখো এইদিকে আমি কিন্তু ফোড়নটা করে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি এবারটা হাঁড়িতে দিয়ে দেবো। তার আগে আমি আদা বাটাটা দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে, দেখো আমি ফোড়নটা ঢেলে দিলাম। খিচুড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, আর লাস্টে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। দেখো এদিকে কিন্তু আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, তেল আমার গরম হয়ে গেছিলো। আমার মতন আজকে এই বৃষ্টির ওয়েদারে কারা কারা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এবং বেগুন ভাজা খাচ্ছ বাড়িতে, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো বন্ধুরা। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি।
দেখো আমার বেগুন মাছ ভাজা কমপ্লিট, খিচুড়িও কমপ্লিট। এবার আমি বাদ বাকি কাজকর্ম করে তোমাদের সাথে একদম দুপুরের খাবারে। দেখো বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ও খিচুড়িটা খেয়ে বলছে ভালোই হয়েছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।